আজকে আমরা বিপড়ীত শব্দ নিয়ে যা যা বিপড়ীত শব্দ আছে এ বইয়ে সবগুলাই দেখব। আর এখানে কিছু এমসিকিউ আছে, সেটা আমরা চেষ্টা করব পূরণ করার। তো বিপড়ীত শব্দ বন্ধুরা প্রাইমারি জবের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, আজকে আমরা প্রাইমারি যারা প্রস্তুতি নিচ্ছি তাদের জন্য বিপড়ীত শব্দ খুবই গুরুত্বপূর্ণ। তো যেহেতু সামনে আমিও দিব এক্সাম, তো তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা। তো দেখো, বিপড়ীত শব্দ কিন্তু সহজ, যারা আমরা আগে থেকে পড়েছি, আর যারা একেবারে নতুন তারা কিন্তু বিভিন্ন প্রাইমারিতে বিগত সালে যেসব প্রশ্ন এসেছে বা বিসিএসে যেসব প্রশ্ন এসেছে, তোমরা চাইলে সেই প্রশ্নগুলো কালেক্ট করে পড়তে পারো, কারণ ঘুরে ফিরে কিন্তু প্রশ্নগুলো আসে। তো এখানে কিন্তু এই বই থেকে সবগুলো কিন্তু গুরুত্বপূর্ণ, মানে যেটা কম সময়ে যারা।